হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে খুব ইজি আর ভীষণ টেস্টি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো পার্শে মাছের ঝাল, একদম সর্ষে পোস্ত দিয়ে 16 আনা বাঙালি খাবার। তো এই রেসিপিটা ভীষণ ভীষণ ভীষণই টেস্টি। তো চলো তোমাদের সঙ্গে আজকে এই রেসিপিটা খুব তাড়াতাড়ি শেয়ার করে ফেলি। আমি এখানে 5 পিস পার্শে মাছ নিয়েছি, আর হলুদ আর নুন দিয়ে ভালো করে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। করে নিয়ে জাস্ট আমি 10 মিনিটের জন্য মাছটাকে রেখে দিয়েছিলাম সাইডে। তো এবারে ফ্রাই প্যানে একটু সর্ষে তেল দিয়ে দেবো। সর্ষে তেলটা ভালো করে গরম করব। তার মধ্যে এবার একে একে পার্শে মাছগুলো দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ফ্রাই করব। তো দেখো আমার মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এইখানে মাছটা এবারে আমি ছটপট নামিয়ে নিচ্ছি। এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটা পেঁয়াজ আর 4-5টা রসুন দিয়ে আমি এখানে পেস্ট করে নিলাম। আর এখানে দিচ্ছি পোস্ত, 1 চামচ ভরে পোস্ত দিয়েছি আর 1 চামচ সর্ষে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 4-5টা লঙ্কা। লঙ্কাটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবে। এইটাকেও একটা স্মুথ আমি পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। এবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল আরেকটু, আর তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা ফেড়ে, ঠিক আছে। এবার কাঁচা লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করব, আর তার মধ্যে এবারে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ রসুনের পেস্টটা। আর এইদিকে দেখো আমি অ্যাকচুয়ালি কালো জিরে দিতে ফোড়ন দিতে ভুলে গেছি, তাই অন্য ফ্রাই প্যানে একটু তেল দিয়ে কালো জিরেটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, নিয়ে ওইটার মধ্যে দিয়ে দেবো। আর তোমরা কিন্তু কাঁচা লঙ্কা যখন দেবে তার সঙ্গেই কালো জিরে ফোড়নটা দিয়ে দিও। আমি এটার মধ্যে এবার কালো জিরেটা মিশিয়ে দিলাম। আর দেখো ভালোভাবে এটাকে নাড়াচাড়া করলাম, করে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হচ্ছে হলুদ, তারপরে নুনটা যে যার টেস্ট মতন দেবে। এবার ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি, মানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, দেখো তার মধ্যে দিয়ে দিলাম আমি জল, অল্প করে জল দিয়েছি। এখানে ধরো আমি এই 1.5 কাপের মতন জল দিয়েছি। এবার মাছগুলো আমি এবার দিয়ে দিলাম মশলার মধ্যে। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু পরে আরেকটা মাছ ভেজেছি, তার মানে এখন আমি 6টা মাছের আজকে রেসিপিটা করছি। আর এই সময় দেখো দিয়ে দিলাম আমার সর্ষে পোস্তর পেস্টটা। সর্ষে পোস্তর পেস্টটা কিন্তু যখন তোমার আগের গ্রেভিটা মানে পেঁয়াজ রসুন দিয়ে যে গ্রেভিটা, ওটা যখন জলটা ফুটে যাবে ভালো করে, তারপরেই কিন্তু এই পেস্টটা দেবে, তাহলে টেস্টটা এটা অনেকটা বেড়ে যাবে। আচ্ছা, আর তারপরে দেখো আবার ভালোভাবে এটাকে ফুটতে দিতে দেবো।
আর এই দেখো, দেখেছো কত সুন্দর দেখতে লাগছে। এইবারে একটু মানে এখন আমার হয়ে গেছে, আমি এটাকে এবার নামাবো। ঠিক সেই মুহূর্তে এখানে একটুখানি দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এবারে আমি সমস্ত মাছগুলোকে নামিয়ে নেব। যে কোনো অনুষ্ঠানে তোমরা এই রেসিপিটা বাড়িতে করতে পারো। বাড়িতে গেস্ট এলে অনায়াসে খুব ইজিলি এই রেসিপিটা তোমরা ঝটাপট রান্না করতে পারো। তো তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর খুব তাড়াতাড়ি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা করব। আমি আজকে আসছি।